গোপন সূত্রে খবর পেয়ে বড় সড় সফলতা বন বিভাগের বাঁকুড়ার জয়পুর রেঞ্জের গোপীনাথ এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বন বিভাগ ও পুলিশের যৌথ অভিযানে শালকাট বোঝাই করা ছয় চাকার লরি আটক করল বন বিভাগ বন বিভাগ জানিয়েছে প্রায় লক্ষাধিক টাকার শালকাট উদ্ধার হয়েছে লরিটিও আটক করা হয়েছে শালকাট বোঝাই লরির কাছে কোনো বৈধ কাগজ ছিল না তাই কাঠ পাচার হচ্ছিল বলেই মনে করা হচ্ছে তদন্তে নেমেছে বনবিভাগ কাঠ কোথায় যাচ্ছিলো এবং কোথা থেকে এসেছে তা নিয়ে খতিয়ে দেখছে বনবিভাগ কাঠ পরিচায় রোকা গেলেও বনবিভাগের নজরদারি ফাঁক ফোঁকর রয়েছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল অ্যাকচুয়ালি আমাদের এডিভেস সাইভেল নেতৃত্বে গোপন সূত্রে আমরা খবর পাই যে একটা লরি কিছু কাঠ নিয়ে পাচার হচ্ছে কলকাতাদের চালানো হয়েছে তো আমরা জয়পুর এবং কোতরপুর পুলিশের সাহায্য দিয়ে গাড়িটা আমরা কুঁচাকরভীতে গোপীনাথ সূত্রে আমরা গাড়িটাকে ধরি এবং আমরা ধরে তারপরে আমরা কাগজ দেখার চেষ্টা করি যে কি কী কাগজ কাগজপত্র আছে তো কিছু না পেয়ে আমরা গাড়িটাকে আমরা নিয়ে আসি এটা ছ টাকা একটা গাড়ি ছিল যে পাশে আছে এটা এখন পর্যন্ত আমরা দিবত নাই তো এখন তো আমরা দেখতে চেষ্টা করছি যে কোথায় কোথাতে আনা হয়েছে তাকে আমরা হেয়ারিংয়ে ডাকবো বইতে কাগজপত্র দেখার প্রায় পঁচিশ এম কিউ মাল আছে আর লক্ষাধিক টাকা কিভাবে জানতে পারলেন আমাদের এই কাঠ হচ্ছে গোপন সূত্রে আমাদের কাছে খবর ছিল সূত্র আর উদ্দেশ্য বলতে পাচার হচ্ছিল শাল কাঠ অ্যাকচুয়ালি শাল কাঠটা তো আমাদের ফরেস্টে মানে অ্যাকচুয়ালি এটা কারো নয় শাল কাঠ তো পাবলিক এখনো পারমিশন কাটার কোনো পারমিশন নেই সেক্ষেত্রে আমরা মনে করলাম যে এটা অবৈধ মাঝি কালকে কটার সময় কালকে দুপুর দুটার সময় গোপীনাথপুরে আমরা একটা করি সেটা বলতে আমরা ড্রাইভার হেল্পার ছিল আমরা ওদেরকে ব্যক্তিগত বন্ধে সম্ভবত কলকাতা উদ্দেশ্য কলকাতা উদ্দেশ্য আমি I've been